দু হাজার চব্বিশ সালে বিশ্বের পাঁচশো শীর্ষ ধনী ব্যক্তির সম্মিলিত উপার্জন ছিল প্রায় দশ লাখ কোটি ডলার, যা অতীতের কোনো বছরেই দেখা যায়নি। এই বিপুল আয়ের ফলে ধনীদের সম্পদ বৃদ্ধির নতুন রেকর্ড সৃষ্টি হয়েছে। যুক্তরাষ্ট্রের বিখ্যাত সংবাদ মাধ্যম Bloomberg এর প্রতিবেদন অনুযায়ী গত বছর বিশ্বের শীর্ষ ধনীদের উপার্জিত মোট অর্থ এত বিশাল ছিল যা একত্রিত করলে তা জার্মানি, জাপান এবং অস্ট্রেলিয়ার মোট জিডিপির সমান। বিশ্বের বৃহত্তম ঋণদাতা সংস্থা বিশ্বব্যাংকের বরাত দিয়ে Bloomberg এর প্রতিবেদনে বলা হয়, দু হাজার চব্বিশ সালের এগারো ডিসেম্বর পর্যন্ত বিশ্বের শীর্ষ পাঁচশো ধনীর সম্মিলিত উপার্জন ছিল দশ লাখ দশ হাজার কোটি ডলার। তবে ত্রিশ ডিসেম্বর তা নেমে আসে নয় লাখ আশি হাজার কোটি ডলারে। তাদের মধ্যে প্রযুক্তি খাতের উদ্যোক্তারা সব থেকে এগিয়ে। Bloomberg জানায়, যুক্তরাষ্ট্রের শেয়ার বাজারে প্রযুক্তি কোম্পানির শেয়ারের দাম সারা বছরই আকাশচুম্বী ছিল। Apple, Meta, Amazon, Alphabet, Microsoft এবং এনভিডিয়ার মতো কোম্পানির শেয়ার মূল্য গত বছর অব্যাহতভাবে বাড়ছিল।
I will never quit. I will never bend. I will never break.
এছাড়া নভেম্বরের যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে বিজয়ী ডোনাল্ড ট্রাম্পের জয়ও ধনীদের সম্পদ বৃদ্ধির পেছনে ভূমিকা রেখেছে। তার নির্বাচনী জয় পরবর্তী দুই মাসে বিশ্বের শীর্ষ পাঁচশো ধনীর সম্মিলিত সম্পদ বেড়েছে পঞ্চাশ হাজার পাঁচশো কোটি ডলার। প্রতিবেদনে আরও বলা হয়, বিশ্বের শীর্ষ ধনী ব্যক্তিদের মধ্যে সবচেয়ে বেশি উপার্জন করেছেন টেসলার প্রতিষ্ঠাতা Elon Musk, যিনি আয় করেছেন চুয়াল্লিশ হাজার দুইশো দশ কোটি ডলার। মেটা প্ল্যাটফর্মের মালিক মার্ক জাকারবার্গ আয় করেছেন একুশ হাজার নয়শো কোটি ডলার এবং তৃতীয় স্থানে থাকা এনভিডিয়ার মালিক জেনসেন হুয়াং আয় করেছেন সাত হাজার ছয়শো কোটি ডলার। এই তিন উদ্যোক্তা তাদের অর্জনের মাধ্যমে বিশ্বে এক নতুন যুগের সূচনা করেছেন। রায়হানা মুন, প্রবাস খবর।
Cyber cap, uh, Paul Driverless.